অংশ ছিল তা ছিল প্রাইমারি, প্রি প্রাইমারি অংশ। আজকে থেকে আপনার এখানে হেফজ বিভাগ চালু হচ্ছে। আপনাদের এখানে আমি ঘোষণা করছি আলহামদুলিল্লাহ, আমি আমাদের সাথীরা সবাই সবাই মিলে যে হেফজ চালু হবে। হেফজ কেন চালু হবে? কারণ হেফজ এই জন্য হতে হবে, হেফজের মাধ্যমে আমাদের দুইটা উৎস, একটা হচ্ছে কোরআন, একটা হচ্ছে সুন্নাহ। হেফজের মাধ্যমে কারণ অন্তত কোরআন থেকে হেফজ হয়ে যায়, হাদিস হেফজ করা তার জন্য কঠিন কিছু হয় না। এই জন্য কোরআন আপনার জন্য, কোরআনে কারীম যে ব্যক্তি হেফজ করতে পেরেছে তার অন্তরটাকে সে ব্যক্তি পরিপূর্ণ করতে পেরেছে ঈমান দিয়ে, ঈমান দিয়ে। এবং এই ব্যক্তি যদি কোনো তার মধ্যে শিক্ষা যোগ হয়, কোরআনকে বুঝতে পারে, তাকে অতি সহজে তাকে তলানো, দিন থেকে তলানো সম্ভব হবে না। এই জন্য আপনার সন্তানদেরকে হাফেজ বানাবেন। লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ আলহামদুলিল্লাহ সারা বিশ্বের মুসলিমদের এই বড় বৈশিষ্ট্য যে তারা কোরআনকে হেফজ করেছে। এর বাইরে অন্যান্য যে সমস্ত দিন আছে সেগুলি কেউ বলতে পারে না যে তাদের দিনের মধ্যে কেউ হাজার হাজার হাফেজ বলতে পারবে না, শত শত বলতে পারবে না, কারণ তাদের দিন হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র নাম সর্বস্ব অথবা দেখানোর জন্য অথবা শোনানোর জন্য কিছু একটা অংশ অথবা মাসিক বা বিশেষ সময় বিশেষ পর্বে উচ্চারণের জন্য। কিন্তু আমরা এমন এক দিনকে বিলং করি যেই দিনটি আমাদের সকালে ঘুম থেকে উঠার পর থেকে শুরু হয়ে আমার সারা জীবনের জন্য, শুধু একদিন নয় প্রতিদিনের জন্য আমাকে দিক নির্দেশনা দিয়েছে। এই কোরআন এবং সুন্নাহর মধ্যে আমাকে অতিবাহিত করতে হবে। সেজন্য কোরআনে কারীম যার অন্তরে আছে তার চেয়ে বড় সম্মানিত আর কে হতে পারে? কারণ খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে ব্যক্তি কোরআন শিক্ষা দিবে এবং কোরআন শিক্ষা নিবে। সুতরাং কোরআন শিক্ষা দেয়া এবং নেয়া এটা আমাদের বড় কাজ। আমি আমার উস্তাদের কথা মনে করছি, মদিনা ইউনিভার্সিটিতে তিনি উসুলে ফিকহ টিচার ছিলেন, আব্দুল্লাহ ওমর শানকিতি রাহিমাহুল্লাহ, তিনি উসুলে ফিকহ টিচার ছিলেন। তিনি গিয়ে বললেন ভাইস চ্যান্সেলরকে, আমাকে কুল্লিয়াতুল কোরআনে বদলি করে দিন। তিনি বললেন যে চাইলে তো হয় না, ইউনিভার্সিটির নিয়ম আছে, চাইলে তো হবে না। বলে না, আমি চাই, আমাকে যে কোনো একটা পদে দিন, কোনো সমস্যা নাই, আমি কোরআনে কোরআন পড়াতে চাই। তিনি তখন বললেন যে আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি কোরআন পড়াতে পারেন, ওখানে আপনি কোরআন পড়ার ব্যবস্থা করেন, তার জন্য স্পেশালি ব্যবস্থা করেছে। তিনি তাতেই সন্তুষ্ট না হয়ে মসজিদে নববীতে একটা জায়গা খুললেন, বসলেন, অনুমতি চাইয়ে বসলেন এবং সেখানে তারা তারা জন্য তাদেরকে তিনি কোরআন শিক্ষা দিলেন বিনামূল্যে। এইভাবে তিনি সারাটা জীবন অতিবাহিত করে গেছেন। সুতরাং কোরআন শিক্ষা দেয়া এবং নেয়া এর চেয়ে উন্নত কোন শিক্ষা আছে বলে আমার জানা নেই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। হেফজ মাদ্রাসায় সন্তান দিবেন। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলিমের উপরে জ্ঞান অর্জন করা ফরজ।
এই জ্ঞান অর্জন করা বলতে ওই জ্ঞানটিকে বোঝানো হয়েছে যে জ্ঞানটি আপনাকে আল্লাহ সম্পর্কে জানাবে। যে জ্ঞান আল্লাহ সম্পর্কে জানাবে সে জ্ঞান অর্জন করতে হবে। যে জ্ঞান আল্লাহ সম্পর্কে আপনাকে জানাবে না সে জ্ঞান অর্জন না, সে জ্ঞান অর্জন করে কোনো লাভ নেই। আল্লাহ সম্পর্কে জানতে হবে। আল্লাহ সম্পর্কে কিভাবে জানবেন? আল্লাহর সত্তা জানতে হবে, আল্লাহর কর্ম সম্পর্কে জানতে হবে, আল্লাহর নাম জানতে হবে, আল্লাহর গুণ জানতে হবে, আল্লাহর অধিকার জানতে হবে। পাঁচটা জিনিসের কথা বলেছি। প্রতিদিন পাঁচটা জিনিস নিয়ে চিন্তা করুন, আজকের দিনে আমি আল্লাহ সম্পর্কে কত জানতে, কতটুকু জানতে পেরেছি। এই জ্ঞান যদি আপনি ভালো করে জানতে পারেন তাহলে প্রশ্নের উত্তর দিতে পারবেন কবরে। মান রব্বুকা যখন বলা হবে আপনি বলবেন রব্বি আল্লাহ। আর যদি এই জ্ঞান না জানি প্রশ্নের উত্তর দিতে পারবো না। এই জ্ঞান জানলে রাসূল সম্পর্কে জানতে পারবেন। এই জ্ঞান যদি আপনি রাখেন তাহলে ইসলাম সম্পর্কে জানতে পারবেন। যে তিনটি প্রশ্ন কবরে করা হবে, এই তিনটি প্রশ্নের কবর এলেমের দুনিয়াতে আপনাকে জানতে হচ্ছে সবচেয়ে বেশি। এই জ্ঞান আপনাকে জানাবে, জ্ঞান অর্জন করলে যে জ্ঞান অর্জন করা ফরজ তা হচ্ছে আপনার রবের প্রতি আপনার কি করণীয় রয়েছে, আপনার রবের প্রতি আপনার কি করণীয় রয়েছে। এই জ্ঞান আপনাকে জানাবে মৃত্যুর পরে আপনার জীবন, যে জীবন চিরস্থায়ী, ওই জীবনের জন্য আপনি কি সংগ্রহ করেছেন। যে জীবনে যে জীবনের কোনো শেষ হবে না, ওই জীবনের জন্য আপনি কি পাথেয় পাঠিয়েছেন, যে জ্ঞান আপনাকে জানাবে, এই জ্ঞানটাই আমাকে অর্জন করতে হবে। ওই জ্ঞানটাই ফরজ করা হয়েছে। মানুষের জ্ঞান, মানুষ বিভিন্ন রকমের জ্ঞান অর্জন করে। দুনিয়ার জ্ঞান আছে, আমি অস্বীকার করছি না। আপনি ডাক্তারি বিদ্যা শিখবেন, আপনি ইঞ্জিনিয়ার হবেন, আপনি কম্পিউটার ম্যান হবেন, আপনি জগৎ বিখ্যাত একজন প্রকৌশলী হবেন, এসব কিন্তু নিয়তের কারণে হয় সব। আর এমন একটা জ্ঞান আছে যে জ্ঞানটা নিয়ত বাদেই সব হচ্ছে।
কথা বুঝেন না? একটা জ্ঞান আছে, যদি কোনোদিন সেটা নিয়ত করে কাজে লাগে তাহলে কাজে সওয়াব হবে। ডাক্তারি বিদ্যা শিখছেন, যদি কোনোদিন ডাক্তারি বিদ্যা কাজে লাগাতে পারেন, গরিবদেরকে দেখাশোনা করেন, সেটা আপনার কাজে লাগবে, সওয়াব হবে। ডাক্তারি বিদ্যা শিখছেন, দুনিয়া নিয়ত করতে পারবেন আপনি, দুনিয়ার টাকা অর্জন করবে, এটা হারাম হবে না, গুনাহ হবে না। কিন্তু এমন একটা ইলম আছে যে ইলমটা শুধু আখিরাতের জন্য আপনাকে শিখতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবা ইলমান ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যে কেউ এমন করে ইলম অর্জন করবে যে ইলমটা আল্লাহ তাআলার চেহারা দেখার নিয়তে কেউ শিখেছে। আল্লাহর চেহারা দেখবার আশা আমরা সবাই করি যে জান্নাতে গেলে আল্লাহর চেহারা দেখব, দেখতে চাই আমরা সবাই দেখতে চাই, আল্লাহর চেহারা দেখতে চাই। যদি কেউ দুনিয়ার কোন উদ্দেশ্যে ইলমটা শিখে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে জান্নাতের সুগন্ধিও পাবে না। কিন্তু দুনিয়ার ইলম শিখলে আপনার জান্নাত কিন্তু বাধা পড়ছে না। পার্থক্য এটা বিশাল। আপনার এই সন্তানদের মাঝে প্রথম আপনাকে একটা জিনিস ঢুকিয়ে দিতে হবে, এটা দ্বীনি ইলম। এই জিনিসটা অর্জন করতেই হবে তোমার আখিরাতের জন্য, আমার আখিরাতের জন্য, এবং আশেপাশের মানুষ যারা আছে তোমার আশেপাশে সবাইকে দিনমুখী করার জন্য এই ইলমটা তোমাকে শিখতে হবে। এই ইলম যদি কোনো নিয়ত আপনার অশুদ্ধ থাকে, ইলম এমন এক পর্যায়ে আপনাকে নিয়ে যাবে, একসময় আপনার নিয়তটা শুদ্ধ করে দিবে। এই জন্য সালফে সালেহিন বলতেন, তালাবনা ইলমা লিগাইরিল্লাহ ফাআবাল ইলমু ইল্লা ইয়াকুনা লিল্লাহ। ইলম অর্জন করেছিলাম, নিয়ত ছিল না, ইলম আমাকে নিয়তটা শুদ্ধ করে দিয়েছে। দ্বীনি ইলম অর্জন করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি আল্লাহ সম্পর্কে জানবেন, রাসূল সম্পর্কে জানবেন, ইসলাম সম্পর্কে জানবেন। এটাই হচ্ছে দ্বীনি ইলমের মূল। দ্বীনি ইলম অর্জন করাই হচ্ছে ফরজ, এবং এইটা অর্জন করলে আপনার সন্তান রাস্তা দিয়ে হেঁটে যাবে, ফেরেশতা ডানা বিছিয়ে রাখবে, এবং আপনার সন্তান হাঁটবে, তার জন্য দোয়া করবে, একটা পিঁপড়া তার গর্ত থেকে দোয়া করবে, একটা মাছ পানি থেকে আপনার সন্তানের জন্য দোয়া করবে, ফেরেশতা দোয়া করবে আপনার সন্তানের জন্য, ফেরেশতারা আপনার সন্তানের জন্য দোয়া করবে, আপনার সন্তানের উস্তাদের জন্য দোয়া করবে। মুআল্লিমুন নাস আল খাইর, যে ইলমটা অর্জন করলে আপনি হবেন শ্রেষ্ঠ, আপনার উস্তাদ, আপনার সন্তানের উস্তাদরা হবে শ্রেষ্ঠ।
যে ইলমটা অর্জন করলে আপনি কোনোদিন ঠকবেন না, আপনি মরেও অমর হবেন। যে ইলমটা অর্জন করলে আপনার সদাকা জারিয়া হবে। যে ইলমটা অর্জন করলে আখিরাতে আপনার মর্যাদা সেখানে নির্ধারিত হবে যেখানে আপনার কোরআন পাঠ শেষ হবে। যে ইলমটা অর্জন করলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে আল্লাহ তাআলা ইয়ারফাইল্লাহু আল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা উতুল ইলমা মিনকুম দারাজাত, যে তাদেরকে মর্যাদা বৃদ্ধি করাবেন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এই ইলমটা হচ্ছে এই কোরআনের ইলম। এইটুকু এই কোরআনের ইলমের যে মাদ্রাসাগুলো আছে এগুলির পিছনে যদি কোনো আপনি সময় দেন আপনার কোনো লস নেই। যেই সময়টা দিবেন এটা আল্লাহর রাস্তায় হয়ে যাবে। যে ইলমটা অর্জন করলে আপনার সন্তানরা আল্লাহর রাস্তায় জিহাদের সওয়াব পাবে। যে ইলমটা অর্জন করলে আপনাকে আল্লাহ তাআলা হাসরের মাঠে সাক্ষীদের কাতারে রাখবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। ফেরেশতাদের কাতারে আপনার মর্যাদা নির্ধারিত হচ্ছে। এই ইলমটা হচ্ছে দ্বীনি ইলম। দ্বীনি ইলম অর্জন করলে আপনার সন্তানের পিছনে আপনি ব্যয় করলে এটা হবে শ্রেষ্ঠ ইনভেস্ট। আপনার সন্তান যদি সূরা ফাতিহা শিখতে পারে আপনার থেকে, তাহলে যতদিন সে সালাত আদায় করবে আপনার কবরে সেটা সওয়াব পৌঁছে থাকবে। আপনার সন্তানকে আপনি যদি কোনো কোরআন এবং হাদিস শিক্ষা দেন, দুনিয়ার চাকরি না পেলেও আপনি কোনোদিন ক্ষতিগ্রস্ত হবেন না, আপনি শুধু লাভবান হতে থাকবেন। এই ইলমটা অর্জনের জন্য যে মাদ্রাসাগুলো আছে সেগুলিকে প্যাট্রোনাইজ করলে আপনার প্রত্যেকটা কাজ হবে যেটার কথা আল্লাহ তাআলা বলেছেন, যালিকা বিআন্নাহুম লা ইউসিবুহুম যামাউন ওয়ালা মাখমাসাতুন ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াতাউনা মা লিয়াগিজুল কুফার ওয়ালা ইয়ানালুনা মিন আদুবিন নাইলান ইল্লা কুতিবা লাহুম বিআমালিন সালিহ। নেক আমল হিসেবে লেখা হবে। আপনার প্রত্যেকটা কাজ নেক আমল হিসেবে লেখা হচ্ছে। আপনি নিজে শিখতে পারেননি, কিন্তু আপনার সন্তানকে যখন শিক্ষা দিতে যাচ্ছেন আপনার কিছু করণীয় আছে। আপনার সন্তানকে শিক্ষা দিতে গেলে নিজেও মুত্তাকি হতে হবে।
নিজেও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, নিজেও এলেম অর্জনের ক্ষেত্রে নিজ চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজেও আপনার ছেলের কোরআন শুনলে, সে পড়তেছে, আপনি শুনলেন তার থেকে বাসায়, আপনি সওয়াবের অধিকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শুনতেন, সাহাবী পড়তো, নবী শুনতেন। আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজটি করলেন, তিনি শোনার কাজটি করতেন, আপনি শোনার কাজটি করলেন। আপনার সন্তান এই পর্যায়ে যদি তাদেরকে আপনি নিতে পারেন, যে পর্যায়ে নিলে আল্লাহ তাআলা আখিরাতে আপনাকে সম্মানিত করবেন, আপনাকে দুটি হুল্লা পরাবেন, দুটি কাপড় পরাবেন, সহিহ হাদিসে প্রমাণিত। হাসরের মাঠে বলা হবে, কেন তোমার সন্তানের জন্য তোমাকে এই কাপড়গুলি পরিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং আপনার সন্তানকে যারা আপনার সন্তানকে সন্তানের পিছনে ব্যয় করা হচ্ছে শ্রেষ্ঠ সময় ব্যয় করে। আপনার সন্তানকে সকালবেলা আপনি ঘর থেকে অন্য সব বাদ দিয়ে মক্তবের জন্য, মাদ্রাসার জন্য, দ্বীনি শিক্ষার জন্য পাঠাচ্ছেন। প্রথম কাজটাই আপনার দিনের ভালো, প্রথম কাজটাই আপনি ভালো করেছেন। সারাদিন টেনশনে আছেন কখন আমার ছেলেটা আসবে, এই টেনশনটাও দিনের জন্য হচ্ছে, অন্য কোনো উদ্দেশ্য নেই। আপনাদের সন্তানদের দুমুখী শিক্ষা দরকার। একদিকে হচ্ছে অভিভাবকদেরও শিক্ষা দরকার, আরেকদিকে হচ্ছে টিচারদেরও শিক্ষা দরকার। দুদিকের শিক্ষা যদি পূর্ণতা পায়, সন্তানরা সে শিক্ষা দিয়ে কাজে লাগাতে পারে। মনে রাখবেন, সন্তানদেরকে আপনাকে শিক্ষা দিতে হবে, তবে সন্তানদেরকে শিক্ষা দেওয়ার সময় আপনার নিয়মটা পরিষ্কার রাখতে হবে। অভিভাবকদের বলছি, আপনার সন্তান চাকরি করে খাওয়াবে ওই আশাটা বন্ধ করে দেন, ওই আশাটা বন্ধ করে দেন। চাকরি করবে সে, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা সবারই করেছে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের বুকে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর কাছে নেই। সবাইকে আল্লাহ রিজিক দিবেন। আপনি শুধু আল্লাহর জন্য চিন্তা করেন। আল্লাহর জন্য চিন্তা করলে আল্লাহ তার জন্য সবকিছু ব্যবস্থাপনা করে দিবেন। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে কেউ আল্লাহর জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার সন্তানকে আপনি শিক্ষা দিবেন এই জন্য যে যে এরা আল্লাহর দ্বীনের বাহক হবে, এদের দ্বারা ভবিষ্যতে যত মানুষ উপকৃত হবে তত মানুষের সওয়াব আমি কবরে বসে পেতে থাকবো।
তত মানুষের সওয়াব আমি কবরে বসে থাকবো। একজন মা যখন তার সন্তানকে দ্বীনের জন্য প্রস্তুত করে, এই মা হচ্ছে শ্রেষ্ঠ মা, এই মা হচ্ছেন শ্রেষ্ঠ মা, কারণ তিনি মরে গেলেও তার আমলনামা বন্ধ হবে না, মরে গেলেও তার আমলনামা চালু থাকবে। সুতরাং শ্রেষ্ঠ কাজ হচ্ছে দুনিয়ার বুকে প্রথম এবং শ্রেষ্ঠ কাজ হচ্ছে দ্বীনি ইলম অর্জন করা। আপনারা জানেন যে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আগে বলছে জানতে, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, সত্য ইলাহ নেই। আগে জানতে বলছে, অর্থটা জানা হচ্ছে, আল্লাহ সম্পর্কে জানা হচ্ছে জীবনের প্রথম কর্তব্য। অন্য কোনো কর্তব্য এত বড় নাই। আল্লাহ সম্পর্কে যদি জানতে পারেন, এই কর্তব্য আপনি যথাযথ পূরণ করতে পারলেন। আমাদের এই প্রতিষ্ঠানগুলো আপনাকে আল্লাহ সম্পর্কে জানাবে, এই প্রতিষ্ঠানগুলো আপনাকে জানাবে আল্লাহর তাওহীদের রুবুবিয়্যাহ সম্পর্কে জানাবে। রুবুবিয়্যাহ মানে বুঝাতে চাচ্ছি আল্লাহকে স্রষ্টা মানা, তিনি আপনার মালিক এই ঘোষণা দেয়া, এবং তিনি আপনার সবকিছু পরিচালনা করে এই ঘোষণা দেয়। তিনটি জিনিসকে রুবুবিয়্যাত বলে। আপনার সন্তান তিনটি জিনিস জানবে প্রথমে, তারপর আল্লাহ সম্পর্কে জানবে যে তার নাম আছে, গুণ আছে, সেগুলো দিয়ে আল্লাহকে ডাকবে এবং একমাত্র আল্লাহর ইবাদত করবে। এই তিনটি মিলে হচ্ছে ঈমান, এই তিনটি মিলে হচ্ছে তাওহীদ। এগুলির কোনোটাতে কোনো বাদ যেন না পড়ে, এগুলি আপনার খেয়াল রাখতে হবে। যে ব্যক্তি তিনটার কোনোটি জানেনি, সে ব্যক্তি এখনো ঈমানদার হতে পারে নাই, সে ব্যক্তি মুসলিম হইতে পারেনি। মুসলিম হতে হলে প্রথম শর্তই হচ্ছে এই তিনটি জিনিস জানতে হবে, আল্লাহকে রব মানতে হবে, আল্লাহর নাম গুণ সম্পর্কে জানতে হবে এবং একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। এই তিনটি জিনিস না জেনে আপনি যদি কোনো দুনিয়ার বড় ডক্টর হন, আপনার ডক্টরের মূল্য আল্লাহর কাছে দুই পয়সা নেই। যত বড়ই আমরা হই না কেন, যদি আল্লাহর সম্পর্কে না জানি তো কোনো মূল্য নেই। আপনি জানবেন, এই প্রতিষ্ঠানগুলোতে আপনি জানবেন দুনিয়াতে আল্লাহর বিধান কিভাবে প্রবর্তন করতে হয়, আল্লাহর বিধান কি, আল্লাহর শরীয়ত কি, এটা আপনাকে এই প্রতিষ্ঠানগুলো জানাবে। শুধু এই প্রতিষ্ঠানগুলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত। আমি আজকে আসতে আসতে দেখে আসছি, আলহামদুলিল্লাহ। আমি আশা করি যে সারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানগুলো যতগুলো আছে, ধীরে ধীরে এগুলির মাধ্যমে আগের যে একটা বড় ধরনের ধোঁয়াশা ছিল, আমাদের সন্তানরা বিশাল সময় পার করতো, কিন্তু তারা সালাত আদায় করতে জানতো না।
আমি একজন একটা ঘটনা বলি। উত্তরাতে একজন মানুষ মারা গেছে, তিনি বিদেশ থেকে আসছেন, তার তার ছেলে আসছে। সন্তানরা সন্তান এসে দাঁড়াইছে কবর, সাধারণত খাটের কাছে দাঁড়ায়, বলে যে আমার বাবা কিছু পাইলে আপনার আমি দিব, এটা বলতে গেছে। এখন লোকটা কাঁদতেছে। তো স্যার যিনি ইমাম ছিলেন তিনি বলছে আপনি কাঁদছেন কেন? বলে কাঁদছি এই জন্য যে আমার বাবা আমাকে অনেক কিছু শিখেছে, আমি বিদেশ থেকে চলেও আসছি, এতটুকু ক্ষমতা আমি রাখি, কিন্তু আমি আমার বাবার জানাজা কিভাবে করতে হবে এটা তো কোনোদিন শিখি নাই। আমি এত কিছু হয়েছি, বাবার জানাজা কিভাবে দিতে হবে এটা আমি শিখি নাই। আপনি বিশ্বাস করেন, আমাদের শাসকবর্গ, আমাদের যারা ক্ষমতাসীন আছেন, আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও আসবেন, এমন কিছু প্রজন্ম আমরা তৈরি করেছিলাম কিছু বছর আগ থেকে, যারা জানাজার সালাত জানে না, যাদেরকে জানাজার মাঠে বানোয়াট নিয়ত শিক্ষা দিতে হয়, যাদেরকে বানোয়াট নিয়ত শিক্ষা দিতে হয়, এমন একটি প্রজন্ম আমরা তৈরি করেছি। হুজুর নিয়তটা বলে দেয়, আপনারা জানেন যে নিয়তটা লাগে না, কিন্তু হুজুরের নিয়ত শিখিয়ে দিচ্ছে, কোনোদিন বলে না যে মনে মনে বলেন, এটা শিক্ষা দেওয়ার মতো সাহস হুজুর হয়নি। আপনাদের সন্তানরা এখনো এমন সব মাদ্রাসায় পড়ে, এমন সব প্রতিষ্ঠানে পড়তেছে, আপনাদের না, আপনাদের বাইরের বন্ধুদের, যেখানে এখনো নাওয়াইতুয়ান শিক্ষা দিচ্ছে, যেখানে এখনো ফার্সি কবিতা দিয়ে দলিল দেওয়া হচ্ছে, যেখানে এখনো সর্বেশ্বরবাদ শিক্ষা দিচ্ছে, যেখানে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে শিক্ষা দেওয়া হচ্ছে না, যেখানে ওসিলা শিক্ষা দেওয়া হচ্ছে, যেখানে পীর আউলিয়াদের সম্মানের নাম করে সে কবরগুলোকে পূজার ব্যবস্থাপনা করছে, যেখানে ইসলামী ঐক্যের নাম করে বেদাতি ফেরকাগুলোর সাথে ইসলামকে এক করে ফেলা হচ্ছে, এরকম শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের আশেপাশে এখন প্রচুর রয়ে গেছে। সেগুলোর বিরুদ্ধে কথা আপনি বলতে পারবেন না। দুর্ভাগ্যবশত আপনার সন্তান যদি কোনো ভবিষ্যতে ওই জায়গায় যাইতে না পারে, তো এইরকম লোকেরাই সেখানে যাবে যারা সাধারণ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পড়ে সেখানে চলে গেছে, ওরাই আবার দেশ শাসনের কাজে হাত দিবে। আপনি আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হব ক্ষতিগ্রস্ত হব। আমরা এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আর নাওয়াতুল উলা বলে এটাকে প্রথম বীজটা বপন করতে পেরেছি তাওহীদের উপর, প্রথম বীজটা ইমানের উপর তৈরি করতে পেরেছি, কিন্তু পরবর্তী কাজটাও কিন্তু আপনাকে করতে হবে। সেটার জন্য ইউনিভার্সিটি পর্যায়ে কাজ হওয়া দরকার, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে প্রচুর পরিমাণে প্রতিষ্ঠান হওয়া দরকার।
সমস্যা হয়ে গেছে, একটা লেভেল পর্যন্ত পড়ার পরে আমাদের সন্তানকে আমরা হারিয়ে ফেলি, ওরাই আবার ওই সমস্ত বিভিন্ন সরকারি সুযোগ সুবিধার জন্য সমস্ত প্রতিষ্ঠানে চলে যায় এবং সেখানে যাওয়ার পরে আমরা আমাদের সন্তানদেরকে আর দিনের উপর ধরে রাখতে পারি না। এটা আমাদের দুর্ভাগ্য। আমরা বৃদ্ধ বয়সে আশা করি যে আমার সন্তান আমাকে কিছু করে কুলে খাওয়াবে, তাদের একটা চাকরি দরকার, তাদেরকে বিয়ে করানো দরকার, তাদেরকে ওই করানো দরকার, ওই করানো দরকার। আমি এগুলিকে দুনিয়ার প্রয়োজনটাকে অস্বীকার করছি না, এগুলি দরকার আছে, কিন্তু এর বিকল্প চিন্তা আমাদেরই করতে হবে যে এমন কি ব্যবস্থাপনা আছে যে কারণে আমার সন্তান হারিয়ে যাবে না, দিনের উপরে বড় হবে এবং আমার সন্তান সর্বোচ্চ ডিগ্রি নিবে, দিনের উপরে নিতে পারবে। আজকে এলেম হয়ে গেছে সবই কমার্শিয়াল, জ্ঞান বলতে কমার্শিয়াল হয়ে গেছে। আপনি আশ্চর্য হবেন, দ্বীনি আলেমকে বলা হচ্ছে যারা দ্বীনি আলেমকে বলা হচ্ছে যে শুধুমাত্র এগুলিকে মানবিক জ্ঞান বলা হচ্ছে বা আর্টস বলা হচ্ছে, খেয়াল করেন জিনিসটা। আর যেগুলো আধুনিক যে সমস্ত জ্ঞান আছে এগুলির নাম হচ্ছে উলুম, এগুলি হচ্ছে আলেম। মানে আলেমের জায়গাটা বদলে গেছে ভাই। তারা ওইটার নাম দিয়েছে আরবি করলে ওইটা আলেম বলতে বোঝায় বিজ্ঞান শিক্ষা। বিজ্ঞান শিক্ষা আমি অস্বীকার করছি না, প্রয়োজন আছে, প্রয়োজন যতটুকু অতটুকুই, এর বেশি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন না। বেশি ব্যবহার করলে দ্বীনের বিরুদ্ধে চলে গেলে ওই বিজ্ঞান আমাদের দরকার নাই, ওই বিজ্ঞান দিয়ে আমার কোনো উপকার নাই, ওই বিজ্ঞান আমার ক্ষতির কারণ হবে। আবার এমন সব ইউনিভার্সিটিগুলোতে এমন সব সাবজেক্ট খোলা আছে, আপনার সন্তান সেখানে পড়ার পরে নাস্তিক হবে তার কোনো পথ থাকবে না। আপনি তাকে যতই শিক্ষা দিয়েছেন ছোট কালে যে আল্লাহ আমার রব, রাসূল আমার নবী, ইসলাম আমার দ্বীন, বড় হলে সে যখন ওই সমস্ত সাবজেক্টে পড়বে, আপনার সন্তান এগুলিকে হাস্যকর মনে করবে, তখন সে ঈমান হারা হয়ে যাবে, আপনি তাকে কিছুই করতে পারবেন না। আপনার সন্তানদেরকে আপনি আল্লাহ এবং রাসূল মুখী এখন করে যাচ্ছেন, এটা যদি ধরে রাখতে পারেন, এটা আপনার আমার দায়িত্বের ভিতরে পড়ে। সন্তানদের অন্তরের ভিতরে যে কোনো মূল্যে ঈমানটাকে মজবুত রাখতে হবে, আমলে সালের মধ্যে তাদেরকে বড় করতে হবে। এইটা মাথায় রাখতে হবে যে সালাত পরিত্যাগ করলে ঈমানদার থাকে না, এই জিনিসটা আপনার সন্তানের মাথায় রাখতে হবে। এবং সালাতের অর্থ বুঝাতে হবে, সালাত বলতে তারা কি বুঝে, কি নিয়ে তারা কেন তারা সালাত আদায় করবে, এটা তাদেরকে জানতে হবে। এই প্রতিষ্ঠানগুলো সেই কাজটা করে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে, অনেকগুলো প্রতিষ্ঠান হচ্ছে, বিভিন্ন নামে হচ্ছে। কেউ সালাফি প্রতিষ্ঠান নাম দিয়েছে, কেউ কালচার একাডেমি নাম দিয়েছে, কেউ সাহাবায়ে কেরামের নামে নাম দিচ্ছে, বিভিন্ন সাহাবায়ে নাম বিভিন্ন কেউ হানজালা রাদিয়াল্লাহু আনহু মসজিদ নাম দিছে, কেউ আবু বকর নাম দিছে, কেউ আয়েশা রাদিয়াল্লাহু মসজিদ নাম মাদ্রাসা নাম দিছে। এগুলি কিন্তু আমাদের মূল সম্পদ, এগুলিকে কখনো নেগলেক্ট করা চলবে না। আপনারা ভালো করে জানেন যে যে সমস্ত কারণে ঈমান নষ্ট হয়ে যায় এগুলির মধ্যে একটা হচ্ছে দ্বীনের প্রতি অবজ্ঞা পোষণ করা। আমাদের একটা বিশাল সমাজ আছে এখন, যাদের হাতে বিভিন্ন রকমের ক্ষমতা আছে, এরা বেশিরভাগই দ্বীনকে নেগলেক্ট মনে করে, দ্বীনকে তারা অবজ্ঞা করে বেড়ায়, তাদের সন্তানকে দ্বীনে পড়ায় না, তাদের সন্তানকে দ্বীন পড়ায় না, তাদের সন্তানকে তারা দ্বীন বিমুখ করে রেখেছে, তাদের সন্তানকে তারা দ্বীন পড়ায় না, বরং দ্বীন যেন না পড়াইতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য তারা সবসময় প্রস্তুত থাকে। এমন অনেক গোষ্ঠী বের হয়েছে যারা ছোটখাটো প্রতিষ্ঠানগুলো বন্ধ করার চেষ্টায় থাকে। কেন? এগুলির কারণে তাদের পরিকল্পনা সব ভঙ্গুর হয়ে গেছে। একটা বিশাল সময় পর্যন্ত আপনারা দেখেছেন রসিকা বিভিন্ন প্রতিষ্ঠান খুলেছে, আবার দেখছেন আপনারা ব্রাক বিভিন্ন প্রতিষ্ঠান খুলেছে। এরা এগুলির মাধ্যমে কিন্তু আপনার সন্তানকে দিন থেকে বিমুখ করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের মধ্যে আল্লাহ তাআলা দ্বীনের চেতনা দিয়েছে, দ্বীনকে মানার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে বিভিন্ন রকমের উন্মেষ আপনাদের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। সেজন্য আপনারা ওই সমস্ত প্রতিষ্ঠানের সন্তান পড়াইতে দেন না, যদিও তারা টাকা দেয়, যদিও তারা খাবার দেয়, যদিও তারা নাস্তার ব্যবস্থা করে, তারপর আপনি ওখানে দেন না। কেন? আপনি চান না আপনার সন্তান বদ্দিন হোক, আপনার সন্তান শরীয়ত বিরোধী হোক, সেটা চান না। আমি অনুরোধ জানাবো, যারা আজ আমাদের